সারা বাংলাদেশে দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অরিজিনাল স্ল্যাব কটন দিয়ে তৈরি করা। হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা ভিন্ন। দেখেন কালো আর সাদা প্রত্যেকটা ভিডিওতে একটা রাখার চেষ্টা করি। এটা হচ্ছে পুরোটাই গর্জিয়াস কাজ করা, এক একটা কালেকশন তিনশো পিস করে তৈরি করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সবার প্রিয় Right Choice থেকে। আজকে কিন্তু দেখেন সবগুলো নতুন একদম গরমের জন্য কালেকশনগুলো নিয়ে আসছি। তো যারা এই ভিডিওগুলো দেখতে চাচ্ছেন আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা হোলসেল নেবেন তারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে নেবেন। ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলাম স্কোয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আমি শুরুতেই ড্রেস দেখাতে দেখাতে কথা বলবো, কারণ যেহেতু সময় খুবই কম আর অল্প সময়ের মধ্যে আমি আজকে প্রায় ষোলো সতেরোটা ডিজাইন নিয়েছি, সবগুলো দেখিয়ে দিব। অতএব প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল থাকবে আর ফিক্সড প্রাইস বলে দিব। যে ডিজাইনটা আপনার চয়েস আপনি শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। দেখেন শুরুতে আমি একটি ইট কালারের মধ্যে কালেকশন নিয়েছি, অনেক হিট, একটি সুপার হিট একটি কালেকশন থাকবে। এই ড্রেসটা আকর্ষণ হচ্ছে নিচের পোর্শনটা যে আমরা কুচি সিস্টেম র্যাফেল দিয়ে দিয়েছি, হাতার পোর্শনটা কিন্তু আপনার র্যাফেল থাকবে, ঠিক আছে। খুব আড়ং কটনের এই কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু আপনার র্যাফেল করাটা থাকতেছে। এগুলো হচ্ছে আড়ং বুটিক্স এর কালেকশন। এগুলো কিন্তু দেখেন আপনার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ডলার ওয়ার্ক করা, খুব সাজানো গোছানো এই ড্রেসগুলো। অনেকে ধারণা করে যে এগুলো আড়ং এর কালেকশন, এটা আসলে ভুল ধারণা। আড়ং এর এক একটি কালেকশনের দাম থাকে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা, আর আমরা দিচ্ছি আপনাকে মাত্র শুধু বারোশো টাকা এই কালেকশন গুলো। তারপরে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। অতএব আপনি নির্ভয়ে এই কালেকশন গুলো নিতে পারেন। আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশন গুলো তৈরি করা হয়ে থাকে। এটা হচ্ছে একটি সালোয়ার দিচ্ছি আমরা সেম জামার কাপড় দিয়ে তৈরি করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই কালেকশন গুলো পেতে হলে এখনই Right Choice পেজটিতে আপনাকে ফলো আপ দিতে হবে, কারণ আমরা নিয়মিত কালেকশন গুলো দিয়ে থাকি। সপ্তাহে তিন থেকে চারটা ভিডিও দিয়ে থাকি নতুন কালেকশনের। আমরা এগুলোর সাথে কিন্তু একটি দেখেন দোপাট্টা দিচ্ছি পাঁচ হাত বহরের, অনেক বড় একটি দোপাট্টা, যেটা আপনি হিজাব সহ ব্যবহার করতে পারবেন। নামাজি দোপাট্টা বলে থাকে এটাকে। সো ভিউয়ার্স, আজকের যে কোনো কালেকশন নেবেন মাত্র বারোশো টাকা হলে এই সুন্দর কালেকশন গুলো Right Choice থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা ভিন্ন, কারণ আমরা কিন্তু হোলসেল প্রাইস কখনোই ফ্ল্যাশ করি না। দেখেন একটু ফিরোজা কালারের মধ্যে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, পুরোটাই গর্জিয়াস কাজ করা থাকবে। এখান থেকে কিন্তু পুরোটাই ছিটানো কাজ থাকবে, প্রত্যেকটা ওয়ার্কের মধ্যে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা, ডলার ওয়ার্ক করা থাকতেছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেস রং কস গ্যারান্টি থাকবে, আর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ। আমি একটা দেখাচ্ছি, দেখেন পাঁচ হাত বড় একটি দোপাট্টা, দোপাট্টাটা আর খুলবো না, এগুলো হবে আপনি হিসাব করতে পারবেন। আর সেম কাপড়ের একটি সালোয়ার পাচ্ছেন, খুবই চমৎকার প্রিন্ট করা। আজকে এক্সক্লুসিভ যেটা হচ্ছে সালোয়ার গুলো কিন্তু প্রত্যেকটাই প্রিন্ট করা থাকবে, আর প্রত্যেকটা সালোয়ার জামার কাপড় দিয়ে তৈরি করা। শুধুমাত্র বারোশো টাকা হলে এই সুন্দর আকর্ষণীয় কালেকশন Right Choice থেকে পেয়ে যাবেন আপনি সালোয়ার, ওড়না এবং জামা সহকারে। দেখেন কালো আর সাদা প্রত্যেকটা ভিডিওতে একটা রাখার চেষ্টা করি। এটা একদম আপডেট কালেকশন, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শনটা কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে। বুটিক্সের ড্রেস বেশি গর্জিয়াস হয় না, সিম্পলের মধ্যে হয়, কারণ এগুলো কাপড়টা হচ্ছে কমফোর্টেবল কালেকশন, আপনি যে কোনো ওয়েতে এটা ক্যারি করতে পারবেন। আর ম্যাক্সিমাম বারো থেকে চোদ্দ ঘন্টা আপনি এই ড্রেসগুলো পরে যে কোনো অফিসিয়াল কাজ আপনি করতে পারবেন। অতএব এগুলো হচ্ছে আপনার কমফোর্টেবল কালেকশন, এগুলো ওড়নাগুলো খুবই ভালো মানের প্রিমিয়াম হবে। দেখেন পাঁচ হাত বড় একটি দোপাট্টা পাচ্ছেন, একটি প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, খুব সুন্দর একটি সালোয়ার, মাত্র বারোশো টাকা হলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের কিন্তু একটা অফার চলতেছে সারা বাংলাদেশে দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই অফারটি কিন্তু আমরা বল রেখেছি আগামী এক সপ্তাহ পর্যন্ত রাখবো, তারপর আমরা কোনো অফার দিব না। এটা হচ্ছে দেখেন টরে কালারের মধ্যে একটি কালেকশন, এটা একটু কাছ থেকে দেখে দিই। এটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা, পুরোটাই গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা এমব্রয়ডারি। নিচের পোর্শনটা কিন্তু আপনার রেফেল করা থাকবে, ঠিক আছে, কুচি করা থাকবে। আর এই হচ্ছে পুরো ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসেরই বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ, প্রাইস থাকবে বারোশো টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নেই। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। আর ছয়টা ডিজাইন, যে কোনো ডিজাইন থেকে ছয়টা নিলেও কিন্তু আপনি হোলসেল দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটি সালোয়ার দিচ্ছি, খুব সুতি কাপড়, পুরোটাই সুতি। যেহেতু গরম চলতেছে, গরমে কিন্তু এর থেকে ভালো কাপড় হয় না, আপনি কিন্তু সুতি নিয়েই পরতে পারেন। এটা হচ্ছে আরেকটি ফিরোজা কালারের মধ্যে দেখেন ইয়ক সিস্টেমের একটি কালেকশন। এটা হচ্ছে পুরোটাই গর্জিয়াস কাজ করা, দুই পাশ দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর ছয়টা সাইজ, যারা হোলসেল নেবেন ছয়টা সাইজ কিন্তু নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার দোপাট্টা গুলো। আসলে আমরা মূল লক্ষ্যটা হচ্ছে সালোয়ার আর ওড়নাটা সবচেয়ে ভালো করার চেষ্টা করি, কারণ এই দুইটাই হচ্ছে মেন একটি জামার মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন খুবই কন্ট্রাস্ট সালোয়ার দিয়েছি আমরা। প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস থাকবে বারোশো টাকা। এটারই আরেকটা কালার করেছি আমরা, দেখেন অনেক সুন্দর একটি কালেকশন। এটা কিন্তু আপনারা ছোট বড় সব আপুরা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে আহ মাটি কালার আমরা বলে থাকি। এটা হচ্ছে দেখেন ব্যাক সাইডটা। তো এই ড্রেসটারও সাইজ আছে ছত্রিশ থেকে ছিচল্লিশ আর লং থাকবে চুয়াল্লিশ। এটা হচ্ছে সালোয়ারটা। ইদানিং অনেক দেখতেছি যে তিনটা নিয়ে একটা রিটার্ন করে দেয়। এটা কিন্তু আমি আবারও আজকের ভিডিওতে বলে দিলাম, কোনো রিটার্ন অপশন নাই। আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে আপনি কিন্তু অর্ডারটা করবেন। এটা আমরা অনেক বিভ্রান্ততে পড়ে যাচ্ছি ইদানিং, তাই ভিডিওতে বারবার বলে দিচ্ছি, আপনার যদি চয়েস হয় দেন আপনি কিন্তু অর্ডারটা করে ফেলবেন। তাছাড়া আপনার অর্ডার করার প্রয়োজন নাই যদি আপনার রিটার্ন দেওয়ার ইচ্ছা থাকে। আমি প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ফেব্রিকটা বলে দিচ্ছি, এটা অরিজিনাল স্ল্যাব কটন দিয়ে তৈরি করা সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। দেখেন আজকে সবচেয়ে কালেকশন যেটা হট কালেকশন, এটা কিন্তু পাবেন। এটা কিন্তু আপনার পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু পুরোটাই গর্জিয়াস ভাবে কাজ করা, আপনার ডলার ওয়ার্ক করা থাকবে, পিটানো কাজ করা। এটা আজকে সবচেয়ে হিট কালেকশন আমার মতে, কারণ এটা সবাই নিবে। আমি আশাবাদী যে আজকের কালেকশনের মধ্যে সবচেয়ে হিট কালেকশন হবে এটা। আর এটার সাথে কিন্তু সালোয়ারটা খুব ভালো মানের একটি সালোয়ার পাচ্ছেন, আর একটি প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন মাত্র বারোশো টাকা হলে এই কালেকশনগুলো Right choice থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আরেকটি অলিভ কালারের মধ্যে একটি কালেকশন। এই অলিভ কালার কিন্তু আমাদের সবসময় চাহিদা ফুল একটি কালার থাকে। এটা একটু ইয়োক, সিম্পলের মধ্যে ইয়োক, নিচের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সাথে ছিটা কিছু কাজ থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা অনেক সুন্দর একটি কালেকশন থাকবে। সাইজ যার যেটা লাগে সবাই নিতে পারবেন এবং সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পুরো পাঁচ হাত হবে, আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। এখন দেখাবো আরেকটি কন্ট্রাস্ট কালেকশনের মধ্যে, পানি কালারের মধ্যে আর ব্লু কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন। এগুলো কিন্তু কাছ থেকে একটু যদি দেখে আমি, দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আমরা সবসময় বুটিক্সের কালেকশন খুব কাছ থেকে দেখাতে হয় না, কারণ আমাদের কালেকশন গুলা সবাই কিন্তু বুঝে যায় অনেক অল্পতেই, কারণ আমাদের কালেকশন যারা আগে পরে নিয়েছে তারা ভালো বলতে পারবে যে আমরা কেমন কোয়ালিটি দিয়ে থাকি সবসময়ের জন্য। এটা হচ্ছে দোপাট্টাটা আর এটা হচ্ছে সালোয়ারটা। তো যারা হোলসেল নিতে চাচ্ছেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বড় বড় জেলা শহরে যে আপনার শোরুম গুলো রয়েছে, যারা ভালো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে দিব বিশ্বস্ত মানের একটি কালেকশন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে দেখেন, এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, এটা পুরোটাই এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস ভাবে শেরওয়ানি প্যাটার্নের। কালারটা থাকবে অলিভ কালারের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো, হান্ড্রেড পার্সেন্ট বারোশো টাকায়, কোনো দামাদামির সুযোগ নেই, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। যদি আপনার ভালো লাগে শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে সাথে সাইজটা লিখে দিবেন যে কি সাইজ আপনার প্রয়োজন। আপনি যদি আমাদের শোরুমটা দেখতে চান, দেখেন এখান থেকে শুরু করে কয়েক হাজার কালেকশন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশনগুলো তৈরি করা হয়ে থাকে। আমরা এক একটা কালেকশন তিনশো পিস করে তৈরি করি, কারণ আমাদের কোয়ান্টিটি বিগ কোয়ান্টিটি হয়ে থাকে। এটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে একটি কালেকশন। এটা কিন্তু দেখেন পুরোটা ইয়োকটা কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, নিচের পোর্শনটা কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। লং থাকবে চুয়াল্লিশ, প্রত্যেকটা ড্রেসেরই লং চুয়াল্লিশ থাকবে। বডি ক্ষেত্রে আপনার ছয়টা বডি সাইজ পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, আর এটার সাথে একটি প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, খুব উন্নত মানের ভালো মানের, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা একটি সালোয়ার। আর এখন দেখাবো আরেকটি অলিভ কালারের মধ্যে কালেকশন। আমাদের সবসময় অলিভ কালারটাই ফ্রন্টে রাখার চেষ্টা করি, কারণ এটা সবারই একটি পছন্দের কালার, সবাই এই কালারটা পছন্দ করে। এটা হচ্ছে দেখেন পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, ছিটা ওয়ার্ক করা থাকবে এটা। এগুলো কিন্তু ব্লক স্ক্রিনের উপরে উপরে আপনার এমব্রয়ডারি কাজ করা। এগুলো কালার ওঠার কোনো ভয় নাই, আপনি নির্ভয়ে Right Choice থেকে একটি কালেকশন নিয়ে ট্রাই করে দেখতে পারেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। এটা হচ্ছে দেখেন একটি দোপাট্টা, আর এটার সাথে একটি প্যান্ট কার্ড, আকর্ষণীয় প্যান কার্ড সেলার পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা হলে। দুইটা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, তবে কিন্তু পাইকারিতে হবে না, পাইকারিতে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে। এটা হচ্ছে দেখেন টিয়া কালারের মধ্যে একটি কালেকশন, এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, এখান থেকে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা। এই কালেকশনটা কিন্তু খুবই কম হবে, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। এখন দেখা যাচ্ছে একটি সালোয়ার অরেঞ্জ কালারের আর একটি দোপাট্টা, পাঁচ হাত বড়ের এই দোপাট্টাটা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। ভিউয়ার্স, আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি প্রায়, তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে রাখবেন, আপনার কাছের প্রিয় মানুষগুলো কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটি কালেকশন, এটা কিন্তু আপনার ফ্লাওয়ার দিয়ে রয়েছে এখান দিয়ে পুরো ড্রেসটার মধ্যে। ব্যাক সাইডটা হবে এরকম, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ আর লং থাকবে চুয়াল্লিশ। এটা হচ্ছে সালোয়ার, আর এর সাথে একটা হোয়াইট কালারের দোপাট্টা পাবেন পাঁচ হাত বহরের। এই ড্রেসটার প্রাইস মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্রাইসটা বলে দিই, তারপরে ইনবক্সে এসে শুধু পিপি লেখে বা প্রাইস জিজ্ঞাসা করে, তাহলে আমি বারবার এত কথা বলে লাভ কি হলো যদি প্রাইসটা আপনাদের ইনবক্সে বলতে হয়। এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্টের মধ্যে, এই ড্রেসটা আমাদের এই বছরের সবচেয়ে হিট কালেকশন, অনেক কালার করেছি আর সবাই এটাকে সাপোর্ট করেছে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এটার সাথে একটি সালোয়ার আর একটি দোপাট্টা রয়েছে। সো ভিউয়ার্স, নেক্সট ভিডিও যদি দেখতে চান অবশ্যই এই ভিডিওতে একটি কমেন্ট বা একটা লাইক দিয়ে রাখতে হবে, তাহলে নেক্সট কালেকশনগুলো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটার সময় নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।